ভাই এটা কত বছরের গ্যারান্টি ভাই?
এগুলো একশো বছরের গ্যারান্টি। আপনি কিন্তু চাইলে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার পছন্দের যে কোনো একটা ডিজাইন আপনি ব্যবহার করতে পারবেন। বিগত কয়েক বছর আমরা এগুলো বিক্রি করি, তাতে এখন পর্যন্ত কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়নি আমাদের।
ভাই এটা কি সাইজ কাস্টমাইজ করা যাবে?
হ্যাঁ, সাইজ সবগুলোতে আমাদের এখানে যত door আছে সব ডোরই আমরা সাইজ কাস্টমাইজ করে দেই এবং রিজনেবল প্রাইসের ভিতরে যেটা ডিলার প্রাইস আমরা ডিলার প্রাইসে কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি। লকের পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে,
লকের পাঁচ বছর গ্যারান্টি।
লকের পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে। জি, এই যে দেখেন, এটা কিন্তু রুম door, এটা সাতত্রিশ ইঞ্চি একটা রুম door, চমৎকার একটা পাল্লা। এটা ডব্লিউপিসি eco door বলা হয়। এটা কিন্তু একদম কম দামে পেয়ে যাবেন আপনি ঈগল এজেন্সিতে। আমাদের এখানে সকল কোম্পানির ডব্লিউপিসি পেয়ে যাবেন। এক কথায় আরএফএল সহকারে আমাদের এখানে স্মার্টিকো, ওরিয়েন্টালিকো, এন মোহাম্মদ ইকো, পুজি, স্কোয়ার পুজি, তারপরে মোস্তফা গ্রুপের সহকারে সকল কোম্পানির ডব্লিউপিসি পেয়ে যাবেন আমাদের ঈগল এজেন্সিতে। আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan, Eagle door and ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু উডেন door, চমৎকার চমৎকার ডিজাইনের। এটা কিন্তু চিটাগং সেগুনের, এই একটা আছে চিটাগং সেগুনের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। এগুলোর দাম কিন্তু একদম কম দামে পেয়ে যাবেন আপনি ঈগল এজেন্সিতে, মাত্র বত্রিশ হাজার টাকায় লেকার সহকারে থ্রি ডি ডিজাইনের door এবং পঞ্চাশ বছরের গ্যারান্টি। এই যে দেখেন, তিরিশ বছরের গ্যারান্টি মেহগনি কাঠের door, অসংখ্য সুন্দর। গ্লেজটা কি দেখেন, অসংখ্য সুন্দর সুন্দর গ্লেজ কিন্তু দেখেন। লেকারটা কত চমৎকার একটা লেকার, ডিজাইন কি। আমাদের এখানে কিন্তু আপনি ডিজাইন, কালার, সাইজ সব কাস্টমাইজ করতে পারবেন এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। উত্তরা বারো নাম্বার সেক্টর, সোনারগাঁও জনপথ, আঠাইশ নাম্বার হাউজের ঈগল এজেন্সিতে। এবং এছাড়াও কিন্তু আমাদের এখানে ডব্লিউপিসি সহকারে প্লাস্টিক glass door সহ আপনি পেয়ে যাবেন সকল door. এই যে দেখেন, এগুলো কিন্তু eco door, অসংখ্য সুন্দর ডিজাইন। এবং কিন্তু এটাতে কিন্তু আমরা সাইজ কাস্টমাইজ করে থাকি, আপনার পছন্দের যে কোনো যে কোনো সাইজ আপনি দিতে পারবেন। এই একটা দেখেন ন্যাচারাল, কত সুন্দর একটা কালার এবং ডিজাইন।
মেহেদি ভাই এগুলার ওয়ারেন্টি কত বছর ভাই?
এগুলো একশো বছরের গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি ভাই।
হ্যাঁ, আপনি কিন্তু তিন মাস পানিতে ভিজিয়ে রাখার পরে এটা ইউজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এই যে দেখেন কত চমৎকার একটা ডিজাইন নাহিদ ভাই, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন।
ভাই এটা কি door ভাই?
এটা ডব্লিউপিসি eco door বলা হয়। এটা কিন্তু একদম কম দামে পেয়ে যাবেন আপনি ঈগল এজেন্সিতে। এই যে দেখেন কত চমৎকার একটা glass door, E D F glass door বলা হয় এটাকে।
E D F.
এই যে দেখেন এন মোহাম্মদের ডব্লিউপিসি কিন্তু আমাদের এখানে আছে। আমাদের এখানে সকল কোম্পানির ডব্লিউপিসি পেয়ে যাবেন এক কথায়।
আর এফ এল সহকারে আমাদের এখানে স্মার্টিকো, ওরিয়েন্টালিকো, এন মোহাম্মদ ইকো, পুঁজি স্কোয়ার পুঁজি, তারপরে মোস্তফা গ্রুপের সহকারে সকল কোম্পানির ডব্লিউপিসি পেয়ে যাবেন আমাদের ঈগল এজেন্সিতে। এ এক একটা দেখায় আপনাদেরকে আমি, এগুলো স্মার্ট ইকো, কত চমৎকার চমৎকার ডিজাইন নাহিদ ভাই। আপনি কিন্তু চাইলে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার পছন্দের যে কোনো একটা ডিজাইন আপনি ব্যবহার করতে পারবেন।
ভাই এটা কত বছরের গ্যারান্টি ভাই?
এগুলো একশো বছরের গ্যারান্টি, এগুলো ফাঁকা হবে না, বাঁকা হবে না, গুনে ধরবে না। এবং যদি এরকম ধরনের কোনো ধরনের কোনো সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে কোম্পানি আপনাকে সরাসরি ফেরত না দিলেও ঈগল এজেন্সী আপনাকে ফেরত দিবে। এবং গত বিগত কয়েক বছর আমরা এগুলো বিক্রি করি, তাতে এখন পর্যন্ত কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়নি আমাদের।
ভাই এটা কি সাইজ কাস্টমাইজ করা যাবে?
হ্যাঁ, সাইজ সবগুলোতে আমাদের এখানে যত door আছে সব ডোরই আমরা সাইজ কাস্টমাইজ করে দিই এবং রিজনেবল প্রাইসের ভিতরে যেটা ডিলার প্রাইস আমরা ডিলার প্রাইসে কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন কত চমৎকার ডিজাইন, সিম্পলের ভিতরে কত চমৎকার চমৎকার ডিজাইন নাহিদ ভাই। এছাড়াও কিন্তু আমাদের এখানে কিচেনের ডোরও রয়েছে। আপনি কিন্তু এগুলো রুম door, ওয়াশরুম, বারান্দায়, কিচেন door সহ সব জায়গায় ইউজ করতে পারেন। এই একটা door দেখেন, এটা কিন্তু এন মোহাম্মদের door. এটা আপনি চাইলে কত সুন্দর একটা ডিজাইন, আপনি চাইলে এটা কিচেন ডোরও ইউজ করতে পারেন। মাত্র তেইশ হাজার টাকা এটার দাম। এবং এই যে দেখেন এই ডিজাইনগুলো একটু দেখা দেন আজকে। আপনি যদি আমাদের এখানে এই ডোরগুলো নেন, এই ডোরগুলোর প্রাইস হবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা লক কবজা ছাড়া। যদি লক কবজা সহ কেউ নিতে চান সেক্ষেত্রে তেইশ হাজার টাকা দাম পড়বে। এবং লকটার দেখেন কত চমৎকার একটা লক, লকের পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে,
লকের পাঁচ বছর গ্যারান্টি।
লকের পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে। জি, এই যে দেখেন এটা কিন্তু রুম door, এটা সাতত্রিশ ইঞ্চি একটা রুম door, চমৎকার একটা পাল্লা।
হুম ভাই সিম্পলের মধ্যে জোস ভাই, গর্জিয়াস।
হ্যাঁ, এবং এছাড়াও কিন্তু আমাদের এখানে অসংখ্য ফ্লাশ door রয়েছে নাহিদ ভাই। এগুলা কিন্তু স্কোয়ার ফিট হিসাবে দাম, যাদের বাজেট কম তাদের জন্য এখানে দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে তিনশো চল্লিশ, চারশো দশ টাকা পর্যন্ত প্রতি স্কোয়ার ফিট রয়েছে, একদম রিজনেবল প্রাইসে, যেটা নাহিদ ভাই অসংখ্য মানে যেটা অবিশ্বাস্য, যদি আপনি যদি না দেখেন বুঝতে পারবেন না। আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।